আপনি যদি বলেন কোরআন তোমাকে শ্রবণ করব কিভাবে, আমি তো ওয়াজের মজলিসে যাই, জিকিরের মজলিসে যাই, তালিমের মজলিসে বসি, ও কোরআন তোমাকে শ্রবণ করব কিভাবে? এবার কোরআনুল কারীম বলছেন সূরাতুল আরাফের 204 নম্বর আয়াতে বলছেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। এবার কোরআনুল কারীম বলছেন, ও আল্লাহর বান্দারা, আমি কোরআনকে যখন তোমাদের সামনে তেলাওয়াত করা হয় তোমরা সেখানে কথা বলবে না, চুপ থাকবে এবং ধৈর্য ধরে আমি কোরআনকে শুনবে। শুনলে কি হবে? আল্লাহর পক্ষ থেকে অসংখ্য রহমত তোমাদের উপর নাজিল হয়ে যায়। সুবহানাল্লাহ। এই যেখানে বসে বসে আপনারা কি শুনতেছেন? কি শুনতেছেন? যদি ডাইনে না তাকান, বামে না তাকান, সামনে না তাকান, পিছনে না তাকান, কথা যদি না বলেন, শুধুমাত্র ধৈর্য ধরে সুন্দর করে আল্লাহর দিকে তাওয়াক্কাল হয়ে যদি কোরআনুল কারীম শোনেন, আল্লাহর পক্ষ থেকে অসংখ্য ধারায় আপনাদের উপর রহমত নাজিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোরআন বলছে। ভাইরা আমার, এরপরে আপনি যদি প্রশ্ন করেন, কোরআন সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টান নাস্তিকেরা ঐক্যবদ্ধ হয়ে তোমাকে ধ্বংস করার চেষ্টা করছে, কোরআনকে ইসলামকে নস্যাৎ করার চেষ্টা করতেছে, সবাই একসাথ হয়ে গেছে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য মত পোষণ করেছে, যেভাবে হোক কোরআনকে ঠেকাতে হবে, মুসলমানকে ঠেকাতেই হবে, ঠিক কিনা বলেন? আপনি যদি প্রশ্ন করেন কোরআন তাহলে তোমার কি হবে, তোমাকে কে হেফাজত করবে? এবার কোরআনুল কারীম বলছে, ভাইরা আমার শুনুন, কোরআন জবাব দিচ্ছে। সূরাতুল হিজরের 9 নম্বর আয়াত থেকে কোরআন বলছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন বলছে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নাজিল করেছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজ কুদরতি ভাবে আমাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ হেফাজত করবেন কোরআনকে। কোরআনের সাথে বিরোধিতা করে, ইসলামের সাথে বিরোধিতা করে কোরআন এবং ইসলামকে কেউ মিটিয়ে দিতে পারবে? আল্লাহু আকবার। ভাইরা আমার, এরপরে আপনি যদি কোরআনকে বলেন, কোরআন তুমি কেন নাজিল হয়েছো, তুমি নাজিল হওয়ার কারণ কি? এবার কোরআনুল কারীম বলেন যে আমি নাজিল হয়েছি হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন বলছে সূরাতুল বাকারার 38 নম্বর 185 নম্বর আয়াত থেকে কোরআন বলছে যে আমি কোরআন নাজিল হয়েছি হিন্দু না, বৌদ্ধ না, আস্তিক না, নাস্তিক না, বাংলাদেশ না, ভারত না, ইন্ডিয়া না, পাকিস্তান না, আমেরিকা না, রাশিয়া না, গোটা পৃথিবীর যত আল্লাহর বান্দা বান্দি আছে, যত মানুষ আছে, সমস্ত মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমি নাজিল হয়েছি। আল ফুরকান। আরেকটা কারণ আমার নাজিল হওয়ার, সেটি হচ্ছে কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা হক কোনটা বাতিল, আমি কোরআন তোমাদের কাছে স্পষ্ট করে দেওয়ার জন্যই নাজিল হয়েছি। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, কোরআনের উপর যদি আমরা ইস্তেকামাত থাকতে পারি তাহলে আমরা বুঝতে পারবো কোনটা হক আর কোনটা বাতিল, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা হালাল কোনটা হারাম। যদি বাতিলের পিছনে ঘুরি তাহলে সত্য মিথ্যা পার্থক্য করতে পারবো না। যদি কোরআন মেনে নেই তাহলেই পার্থক্য করতে পারবো। কোরআন সেটাই বলছে। ভাইরা আমার, এরপরে আপনি যদি প্রশ্ন করেন কোরআন তোমাকে যদি মেনে নেই তাহলে আমার লাভ কি? দুনিয়াতে আমরা লাভ ছাড়া কিছুই করতে চাই না, ঠিক না? আমাদের লাভ দরকার, লাভ। কোরআনকে যদি প্রশ্ন করেন কোরআন তোমাকে যদি মানি তাহলে আমার লাভ কি? এবার কোরআনুল কারীম সূরাতুল বাকারার 38 নম্বর আয়াত থেকে কোরআন বলছে, فَمَن تَبِعَ هُدَايَ فَلَا خَوْفٌ عَلَيْهِمْ وَلَا هُمْ يَحْزَنُونَ। কোরআন বলছে তোমরা যদি আমি কোরআনকে মেনে নিতে পারো তোমাদের লাভ হচ্ছে দুনিয়াতে তোমাদের কোনো চিন্তা থাকবে না, আখেরাতে তোমাদের কোনো পেরেশানি থাকবে না। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই কোরআন যে কথাটা বললো এই কথাটা সত্য না মিথ্যা? 100% সত্য। যদি কোরআন মেনে নিতে পারি ভাই, তাহলে দুনিয়াতে কোনো টেনশন নাই, আখেরাতেও কোনো পেরেশানি নাই। এরপরে ভাইরা আমার, আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন সমাজের মধ্যে আমি চলি, তুমি তো ধর্মগ্রন্থ আল কোরআন, ধর্মের দিকটা তোমার মধ্যে আছে, খালি ধর্মকর্মটাই তো তোমার মধ্যে আছে। আমার তো রাজনীতি দরকার, আমার তো স্বরাষ্ট্র, আমার তো অর্থনীতি দরকার, আমার তো স্বরাষ্ট্রনীতি দরকার, পররাষ্ট্রনীতি দরকার। ও কোরআন তোমার ভিতরে এগুলো আছে নাকি? আপনি যদি প্রশ্ন করেন কোরআনকে, এবার কোরআনুল কারীম বলছেন সূরাতুন নাহলের 89 নম্বর আয়াত থেকে কোরআন বলছে, ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين। কোরআন বলছে যে আমি কোরআন এমন এক কালাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার বান্দার জন্য নাজিল করেছে। আমি কোরআনের সিনার ভিতরে এমন কোনো বিষয় নাই, এখানে বান্দার জন্ম থেকে শুরু করে নিয়ে মৃত্যু পর্যন্ত তার ব্যক্তি নীতি দরকার, তার পরিবার নীতি দরকার, তার সামাজিক নীতি দরকার, তার রাষ্ট্রীয় নীতি দরকার, তার অর্থনীতি দরকার, তার পররাষ্ট্র নীতি দরকার, যত নীতি দরকার সমস্ত কিছু আমি কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তিবিয়ানাল লিকুল্লি শাই, এমন কোনো বিষয় নাই যেটা আমি কোরআনের মধ্যে আল্লাহ সেট করে দেন নাই। সুবহানাল্লাহ বলেন ভাই। তো মুক্তাসার সংক্ষিপ্তভাবে কোরআনের পরিচয় যতটুকুন দিলাম, কোনো কিছু কি বাদ আছে ভাই? আমাদের জন্ম থেকে শুরু করে নিয়ে মৃত্যু পর্যন্ত আমি যদি কোরআনকে মেনে নেই তাহলে কি যথেষ্ট হয় না? কথা বলেন, যথেষ্ট হয় না? আমি কোরআন থেকে উত্তরগুলি দিলাম, আমার উত্তর না। কোরআন আপনি যখন প্রশ্ন করেছেন কোরআনই উত্তর দিয়েছে। তো ভাইরা আমার, এই কোরআন সারা পৃথিবীর মধ্যে একটা সংবিধান যদি হয়, সমস্ত সংবিধানকে কবর দিয়ে একটি সংবিধান যদি হয়, আমরা আর আমাদের মাঝে আর কোনো ভেদাভেদ থাকবে না। কোরআনের ওসিলায়, কোরআনের বরকতে, কোরআনের টানে, কোরআনের মহব্বতে আমরা সবাই এক হয়ে যাব। ঠিক কিনা বলেন? এক হয়ে যাব।